নমস্কার। রাত বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি একজন পশ্চিমবাংলার সাধারণ নাগরিক বলছি এবং তার পাশাপাশি আমি একজন যোগ্য শিক্ষকের স্ত্রী বলছি। এত রাত হয়ে গেল, চোখে ঘুম নেই। তার কারণ জানেন কি? বুঝতে পারেন, ষাটটা বছর চাকরি করার পরে যখন একটা মানুষের চাকরি চলে যায় তখন তার বা তার পরিবারের অবস্থা কতটা খারাপ বা কতটা ভয়ানক হতে পারে একবারও ভেবে দেখেছেন? যে এই যে যে ষাটটা বছর তারা চাকরি করেছে, তাদের একটা পরিবার হয়েছে, আজকে এই সাত বছর পরে আবার নতুন করে তাদের বই পড়তে হচ্ছে, তাদের পরিবার সামলে, তাদের সন্তানদের সামলে। মোটামুটি উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ঘরে একটা ছোট বাচ্চা অন্তত, দুটো না হোক একটা বাচ্চা অন্তত আছে। সেই বাচ্চা কোথায় আজকে তারা বাচ্চাদের, নিজের বাচ্চাদের বই পড়াবে, সেখানে নিজেরা এখন পুরনো বই খুলে নিয়ে ব্যস্ত। এখন রাত বারোটা বাজতে পাঁচ বাকি, চোখে ঘুম নেই যে আমাদের ভবিষ্যৎ কি, আমাদের ভবিষ্যৎটা কি, আদৌ কি আমরা আমাদের পুরনো দিনগুলো কি ফিরে পাবো? আজকে কারা দুর্নীতি করলো? আজকে যোগ্য শিক্ষকরা তো দুর্নীতি করেনি না, যোগ্য শিক্ষকরা টাকা দিয়ে চাকরি পেয়েছে। এত কষ্ট করে নাইনটি নাইন পার্সেন্ট এই যে যে যোগ্য শিক্ষক রয়েছে তাদের পরিবার, যেমন সুবল সোরেন দাদাভাই, সে তো এক আদিবাসী এবং তার পরিবার একদম কি বলবো মধ্যবিত্ত বলবো না, খুব খারাপ অবস্থা, সেটা এখন এতদিন আপনারা সবাই জেনে গেছেন। তো তেমনি একটা সাত বছর চাকরি করার পরে একজন যোগ্য শিক্ষক, মানে কি বলবো আপনাদের বোঝাতে পারবো না, ভাষা নেই আমার। বুঝতেই পারছেন কোন মানে কতটা খারাপ অবস্থার মধ্যে এত রাত্রে আমি এই ভিডিওটা করছি, কারণ চোখে ঘুম নেই, মানসিক টেনশন, মানসিক চাপে কি হবে ভবিষ্যৎ, আদৌ আমাদের ভবিষ্যৎ তো পুরো নষ্ট করে ফেলেছেন। এখন মানে আমার বাচ্চা, আমার যে দুটো বাচ্চা আছে, এরকম নাইনটি নাইন পার্সেন্ট যে যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের বাচ্চাদেরও একটা করে বাচ্চা আছে, তাদেরও ভবিষ্যৎ আপনি নষ্ট করে ফেলেছেন। আচ্ছা, যারা চাকরিগুলো চুরি করে টাকার বিনিময়ে বিক্রি করলো তাদের তো কোনো শাস্তি হলো না। আচ্ছা, তাদের কেন শাস্তি হচ্ছে না বলতে পারে? কেন শাস্তি হচ্ছে না?
আজকে আমার হাজবেন্ডকে নিয়ে আমি মানে কি বলবো, আমার হাজবেন্ড আগে একজন প্যারা টিচার ছিল, তারপর অনেক কষ্টে এই চাকরিটা মানে পড়াশোনা করে অনেক ছোটবেলা থেকে অনেক কষ্ট করেছে, কষ্ট করে আজকে এই চাকরিটা পেয়েছে। তো আমার কথা একটাই, যারা চাকরিগুলো চুরি করে অন্যের কাছে টাকার বিনিময়ে বিক্রি করলো, তারা কেন শাস্তি পেল না? কেন এই যোগ্য শিক্ষকগুলো শাস্তি পাচ্ছে, তাদের পরিবারগুলো মানসিক চাপ কষ্ট সহ্য করছে, কেন করবে? কেন, কিসের জন্য করবে? এই প্রশ্নের উত্তর কি আছে কারো কাছে? কিসের জন্য বিচার? প্রথম কথা, যোগ্য শিক্ষকরা বিচারের পথে হেঁটেছিল, কিন্তু তারা ন্যায্য ন্যায় বিচার পায়নি। তাদের যে ন্যায় বিচার, তাদের প্রতি যে এতটা অন্যায়, মানে কি বলবো, এক ভয়ানক অন্যায়, মানে নরক যন্ত্রণার থেকেও মানে আরো বেশি হয়তো যন্ত্রণা এখন এই পর্যায়ে চলছে। খুব খারাপ অবস্থা। মানে যারা মানে চুরি করলো তারা এখন এসি ঘরে ঘুমাচ্ছে, মজা দিয়ে খুব মজা করছে, ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে। অথচ যারা দিনের পর দিন কষ্ট করে খেটে, এই যোগ্য শিক্ষকের অনেকের অনেকের পরিবারের বাবা মারা আছে যারা কিনা দিন মজুর করে, জমিতে চাষবাস করে, লোকের বাড়িতে কাজ করে, মানে খুবই দারিদ্র পরিবার থেকে উঠে এসেছে অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকার শিক্ষিকারা। তাহলে তাদের দোষটা, তাদের দায়টা কে নেবে বুঝুন তো, বলেন তো? ভবিষ্যৎটা কি হবে? কি আছে আমাদের ভবিষ্যৎ? শেষ করে মানে পুরোপুরি শেষ করে দিলেন আমাদের, পুরো একেবারে শেষ করে।